কাতলা মাছ তো অনেকবারই খেয়েছেন, এইভাবে একবার আমার মতো বানিয়ে খেয়ে দেখুন, কথা দিচ্ছি দুর্দান্ত হয়েছিল খেতে আর বানানো কিন্তু খুব সহজ। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করি। কাতলা মাছ বানানোর জন্য আমি গাদা পিটিয়ে মিলিয়ে পেটি মিলিয়ে এখানে আমি ন পিস কাতলা মাছ নিয়েছি। আপনাদের যেরকম প্রয়োজন হবে আপনারা সেই মতো কাতলা মাছ নেবেন। এটা আমি নুন আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, যাতে মাছের মধ্যে নুনটা ঢোকে। আর লেবু দিলে মাছের যদি রাষ্ট্রে গন্ধটা থাকে সেটাও না চলে যাবে। তাই আমি নুন লেবু দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য এটা রেখে দিয়েছিলাম। আর মাছটা ভাজার আগে একটা মশলা করে নেব। তার জন্য আমি কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে এখানে দুটো পেঁয়াজ নিয়েছি সরু সরু করে কেটে, সাত আটটা রসুন, এক ইঞ্চি আদা, কাজু বাদাম নিয়েছি দশ বারোটা মতো। এই মশলাগুলো তেলে হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপর জল দিয়ে সেদ্ধ করে নেবো। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি হালকা প্রথমে একটু ভাজা ভাজা করে নেবো। লক্ষ্য রাখতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। হালকা একটু কালার আসা অবধি পেঁয়াজটা আমাকে ভেজে নিতে হবে। দেখুন এই কালারটাই যথেষ্ট, এর থেকে বেশি আমার পেঁয়াজ ভাজার কোনো প্রয়োজন নেই। এরপর আমি একে একে রসুন, আদা, কাজু বাদাম, লঙ্কা সবই দিয়ে দেবো। আদাটা আমি সবসময় গ্রেট করে ব্যবহার করি, তাই গ্রেট করেও আদাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো মতো ভাজা ভাজা করে এর মধ্যে আমি জল দিয়ে সেদ্ধ করব। অবশ্যই নুন দেবেন, না হলে এটা স্বাদবিহীন হয়ে যাবে। মশলাটার মধ্যে জল দিয়ে এবার আমি একটু সেদ্ধ করে নেবো। দু তিন মিনিট তো ঢেকে রেখেছিলাম, দু তিন মিনিট, যাতে একটু মজে যায় মশলাগুলো। তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে এটাকে ঠান্ডা করে বেটে নেবো। এবার এদিকে কড়াইতে আর একটু তেল দিয়ে মাছগুলো আমাকে এপিট ওপিট করে ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। একটা টাইম যটা মাছ ধরবে আমি সে কটাই দিয়ে দেবো। দিয়ে এপিট ওপিট করে ভালো মতো মাছগুলো আমি একটু ভাজা ভাজা করে নেবো। মাছগুলো আমি ভাজা ভাজা করে ফিরে আসছি, মানে ভেজে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। করে যে মশলাটা বেটে রেখেছিলাম সে মশলাটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো মতো মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আজকে নতুন রেসিপিটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি যখনই রেসিপি নতুন নতুন আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। স্কিপ করলে কিন্তু পুরো পদ্ধতিটাই মিস করে যাবে। খুব ভালো মতো এটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখবেন অনেকটাই শুকিয়ে আসবে।
আমি আরেকটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি, কারণ নিচে আমার একটু ধরে মতো গেছিলো। এবার আমি এর মধ্যে কিছুটা দই দেবো। আমি চার চামচ মতো দই ফেটিয়ে রেখেছিলাম, সেই চার চামচ মতো ফেটানো টক দই এর মধ্যে আমি দিয়ে দেবো। টক দইটা দিয়ে কিন্তু আমাকে ননস্টপ নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর টক দইটা দিয়ে সেই জন্য আমি ভালো মতো এটাকে নাড়িয়ে নেবো। বন্ধুরা, রেসিপিটা আমার কেমন লাগছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাদের অনেক বেশি উৎসাহিত করে সামনে এগিয়ে যাওয়ার জন্য। কারণ আমরা যারা নতুন ক্রিয়েটার অল্প অল্প করে এগোচ্ছি, তাদের কাছে আপনাদের একটা কমেন্ট অনেক বেশি উৎসাহ করে। তাই বন্ধুরা অনুরোধ করব অবশ্যই একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আমি দইটা দিয়ে খুব ভালো মতো এটা কষাতে হবে। কষাতে কষাতে দেখবেন গ্রেভির পুরো কালারটাই চেঞ্জ হয়ে যাবে। এটা বন্ধুরা খেতে এতটাই অপূর্ব হয়েছিল যে ঘরে কাতলা মাছ আসলে আমার মেয়ে সবসময় এটা বানানোর বায়না করে, কিন্তু সবসময় তো এত তেল মশলা দিয়ে রসিয়ে কষিয়ে রান্না করা সম্ভব হয় না। তাই জন্য বন্ধুরা কোনো অকেশন পারপাস এটা আপনারা ইজিলি রান্না করে নিতে পারবেন, খুব একটা অসুবিধা হয় না। আর এ রান্নায় খুব একটা বেশি যে তেলের প্রয়োজন হয় তাও নয়, তাও সবসময় তো একঘেয়ে রান্না খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম করাই যায়, কি বলুন। এবার আমি মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে খুব সামান্য চিনির ব্যবহার করছি, চাইলে আপনারা চিনিটা স্কিপ করতেই পারেন। আর দিয়ে দেবো প্রায় এক চামচ মতো গোলমরিচ। দিয়ে এটা খুব ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ আমি এটাকে ফুটতে দেবো, তারপরই এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে মাছগুলো। মাছগুলো দিয়েও আমাকে খুব ভালো মতো এটা কষিয়ে নিতে হবে বন্ধুরা। এইভাবে অনুরোধ করব অবশ্যই একবার বানিয়ে দেখবেন, গ্যারেন্টি দিচ্ছি সবাই আঙুল চেটে খাবে। আর কাতলা মাছ আনলে বারবার এটাই বানানোর কিন্তু রিকোয়েস্ট আসবে। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে করে। তারপর মাছগুলো আমি একটু এপিট ওপিট করে নেবো, যাতে দু পিঠেই সমানভাবে আমার গ্রেভিটা লেগে যায়। দেখুন ঝোলটা আমার অলরেডি কিন্তু অল্প অল্প করে ফুটতে শুরু করেছে। মাছগুলো দিয়ে একটু ওপিট ওপিট করে নাড়াচাড়া করে এটা আমি মিনিট পাঁচেক মতো ঢেকে রাখবো। তাতে কী হবে, দই থেকে জল ছাড়বে আর তাতেই আমার মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কিন্তু আর জল দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। এটা বন্ধুরা আমি বানিয়েছিলাম একটা স্পেশাল ডেতে, আমাদের ঘরে একটা ছোটো অকেশন ছিল, তার জন্য এটা বানিয়েছিলাম। খুবই ভালো হয়েছিল খেতে। এটা খুবই ছোট্ট একটা অকেশন, তাই বেশি মাছ দিইনি। আপনাদের মাছের পরিমাণ হবে সেই অনুযায়ী মশলাটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সমস্ত মাছগুলো দিয়ে এটা আমি ঢেকে দেবো। এবার কিছুক্ষণ একটুখানি আমি খুন্তি দিয়ে নাড়ি চাড়িয়ে দেবো। নাড়ি চাড়িয়ে দিয়ে এটা আমি ঢেকে রাখবো। মিনিট পাঁচেক পরে দেখুন এটা খুব ভালো মতো ফুটে গেছে। আমার অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর দই থেকে যে জল বেরিয়েছিল তাতেই আমার মাছ অলরেডি হয়ে গেছে। এর মধ্যে আর কোনো মশলা দেওয়া নেই, এটা খুব ভালো মতো ফুটে গেছে। এবার এটা আমি নাবিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এটা দেখতে যতটা সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল।
তাহলে বন্ধুরা, রেসিপিটা তো আমার প্রায় শেষের দিকে, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু পরিবেশন করার পালা। আমার সাথে রেসিপিটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। লাস্টে আমি একটু ধনেপাতা দিয়ে গার্নিশিং করেছি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার চলে আসবো নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন আর খুব ভালো মতো পুজো কাটাবেন।